জাকাত আমরা দিব কাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকাতের খাতগুলো নির্ধারণ করে দিয়েছেন আটটা খাত জাকাতের জন্য নির্ধারিত ইননামাস সাদাকাতু লিল ফুকারা জাকাতের এক নাম্বার হকদার হচ্ছে ফকিররা দুই নাম্বার হকদার হচ্ছে ওয়াল মাসাকিন মিসকিন ফকিরের মিসকিনের মধ্যে পার্থক্য কি যে চেয়ে বেড়ায় সে ফকির আর যে চায় না কিন্তু অসহায় অবস্থায় আছে আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সে তার খোঁজ দিতে হবে তিন নম্বর হচ্ছে ওয়ালা আমিলিনা আলাইহা যারা জাকাতের জন্য কাজ করে রাষ্ট্র চাইলে জাকাত আদায়কারী ব্যক্তি যারা আছে তাদের বেতন জাকাত থেকে দিতে পারে ওয়াল মুআল্লাফাত কুলুবুহুম হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান গরিব অন্তর ইসলামের দিকে মায়ের তাদের ফাইন্যান্সিয়াল সেফটির জন্য জাকাতের একটা অংশ তাদের জন্য বরাদ্দ রাখতে হবে অফের রেকাব কৃতদাস গোলাম যে তার মালিককে নির্দিষ্ট পরিমাণ টাকা দিলে তার মালিক তাকে মুক্ত করে দিবে এই কৃতদাস গোলাম যদি জাকাত আদায়কারী ব্যক্তিদের কাছে গিয়ে বলে অথবা জাকাত আদায়কারী ব্যক্তি জানে যে অমুক গোলাম অমুক ক্রীতদাস তার মালিক এত টাকা দিলে সে মুক্ত হয়ে যাবে তাহলে ওই ব্যক্তির মুক্তির জন্য জাকাতের সম্পদ সেখানে দেওয়া যাবে ওয়াল ইমুন যারা ঋণগ্রস্ত ঋণে জর্জরিত একটা মানুষ ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করতে পারছে না এই ঋণগ্রস্ত ঋণে জর্জরিত মানুষ সে যে পারপাসেই ঋণ করবে তার ঋণ পরিশোধের জন্য জাকাতের অর্থ প্রদান করা যাবে ফি আবিলিল্লাহ আল্লাহর রাস্তায় ফি আবিলিল্লাহ আল্লাহর রাস্তার এক নম্বর জেহাদ জেহাদ ফি সাবিলিল্লাহ তেতাল ফিস এক নম্বর হচ্ছে জেহাত মুজাহিদ যারা সশস্ত্র সংগ্রাম করছে জাহাদ করছে তাদের সশস্ত্র সংগ্রামের ক্রয়ের জন্য করা যাবে দুই আল্লাহর দিনকে উঁচু করার জন্য যে কোনো কাজ আল্লাহর দিনের প্রচারের জন্য যে কোনো কাজ করা হচ্ছে মাদ্রাসা হোক দাওয়াতি কার্যক্রম হোক যে কোনো কাজ যে কাজে আল্লাহ সানবতালার দিনের খেদমত করা হচ্ছে সেগুলো দ্বিতীয় নম্বরে ফিস সাবিল্লার অন্তর্ভুক্ত এবং ভারত পাকিস্তান বাংলাদেশ এই উপমহাদেশে ফি সাবিল্লার একটা বড় খাত হচ্ছে এই সমস্ত বেসরকারি কৌমি দিনী শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ইয়েম মিসকিন লালিত পালিত হয় এবং সরকারি কোনো বেতন নেওয়া হয় না এই সম্পদের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠানগুলো আলেম তৈরি করে এবং দিনের খেদমত করে যায় শেষ নাম্বার পথের পথিক পথের পথিকের গুরুত্ব পবিত্র পুরাণে বিভিন্ন জায়গায় দেওয়া আছে আল্লাহ যেখানেই মানুষকে অর্থ খরচের কথা বলেছেন সেখানে একটা বড় অংশ উল্লেখ করতে আল্লাহ ভুলেননি মুসাফির পথিক এবং আমি এই জিনিসটা আমার বাইরের বিভিন্ন দেশ সফরে ভারত পাকিস্তান সফরে শিখেছি যে বিভিন্ন শহরে মানুষের মুসলমানদের জাকাতের অর্থ দিয়ে মুসাফির খানা পরিচালিত নাম হচ্ছে মুসাফির তথা হোটেলের মতো সার্ভিস কিন্তু একদম মুসাফির আসছে উঠছে হ্যাঁ নির্ধারিত দিন আছে যে মাসকে মাসকে বছরকে বছর বছর সে থাকবে এরকম না তিন দিন সাত দিন দশ দিন নির্ধারিত দিন আছে এন্ট্রির সময় সে বুকিং দিবে কিন্তু এই যে ঢাকা শহরে হাজার হাজার মানুষ আসতেছে হাজার হাজার মানুষ যাচ্ছে বিভিন্ন শহরে যায় এই সমস্ত পথিকদের বিনামূল্যে কোথাও থাকার ব্যবস্থা করা নেই কেউ যদি করে মুসাফির খানার উদ্যোগ নেয় তাহলে সেই মুসাফির খানায় জাকাতের অর্থ দেওয়া যাবে এই হলো জাকাতের মোট আটটি খাত আটটি খাতের এক খাতেও যদি কেউ সব জাকাতের টাকা দিয়ে দেয় কোনো সমস্যা নেই আট খাতেই দিতে হবে এরকম কোনো বিধান নাই আট খাতের যে কয়টা খাতে সম্ভব হয় দিবে পারলে এক খাতেই দিয়ে দেবে সম্মানিত উপস্থিতি আমাদের রমজানের এই পবিত্র দিনগুলোতে আমি মনে করি আমাদের গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হচ্ছে আমার নিজ নিজ বাড়িতে গিয়ে নিজ নিজ সম্পদের হিসাব খাতায় উঠিয়ে এই হিসাবের আলোকে সেটি ফেলে জাকাত বের করে দেওয়া তবুও ওটা বাড়িতে থাকা বেশি ভয়ঙ্কর ওই সম্পদ নিজের কাছে থাকা বেশি ভয়ঙ্কর যত দ্রুত সম্ভব এই অপবিত্র বিষয়কে এই হাতের ময়লাকে এই অশুদ্ধ বিষয়কে মানুষের হককে দ্রুত নিজের সম্পদ থেকে বের করে দিয়ে নিজের সম্পদকে পবিত্র করতে হবে বালা মুসিবত থেকে মুক্ত করতে হবে যে সম্পদের জাকাত আদায় হয়ে গেল সেই সম্পদ আসমানি জমিনী বালা মুসিবত থেকে হেফাজতে থাকলো তারপরও যদি বিপদ আপদ আসে সেটা পরীক্ষা কিন্তু প্রাথমিকভাবে সেই সম্পদ গজবের দৃষ্টিকোণ থেকে বালা মুসিবত থেকে মুক্ত পরীক্ষার দৃষ্টিকোণ থেকে বালা মুসিবত আসতে পারে কিন্তু সেটাতে মানুষ উঠে যায় পরীক্ষায় মানুষ পাশ করে যায় কিন্তু গজব আসলে ধ্বংস হয়ে যায় গজব আসলে আর সে টিকে থাকার কোনো রাস্তা তার থাকে না একদম রাস্তার ফকির হয়ে যাবে তো যখন জাকাত আদায় করা হয় তখন সম্পদ গজবের দিক থেকে বালা মুসিবত থেকে মুক্ত পরীক্ষার দৃষ্টিকোণ থেকে আসতে পারে পরীক্ষার দৃষ্টিকোণ থেকে আসলে কোনো সমস্যা নেই সাময়িক কষ্ট আবার ঠিক হয়ে যাবে আল্লাহ দুই দিন পর তার চেয়ে বেশি করে দিবে পাঁচ বছর পর তার চেয়ে আরও বাড়িয়ে দিবে কিন্তু যখনই গজলবের দৃষ্টিকোণ থেকে আসবে তখন সেটা ধ্বংস হয়ে যাবে এবং সেখান থেকে আর উত্থানের কোনো রাস্তা থাকবে না অতএব আমরা সবাই জাকাত আদায়ে সচেতন হই জাকাত বের করায় সচেতন হই আল্লাহ সুমান আমাদের সেই তৌফিক দান করুক আল্লাহ মামেন